কও মা কও।
এই আমারে কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা? কোনটা মা কোনটা মেয়ে এখন দিশা পাওয়া যায় না। ওই যে পালার বাড়িছে না গো, ওটা যদি মনে করেন যে দাদিও যদি যায় মনে করবো 15 বছর। ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
এই ধর সখী, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
খালি আয় আয় খালি। হে বিয়ে করবো না, হে বিয়ে করবো না। দেখ জোর করে বিয়া বাবু ছেড়ে দেয়। চাষি একটু কইয়া ফিরা বিয়া করবো না আমি।
সখী নিয়ে আয়।
চাচি আর মুখে নুমাল দেয়। চার পাঁচজন মানুষ আহনছে, আমার একটু উঁচা করে ধরে মাথার উপর বই একটা আগা দেই।
কেন? দাঁত পড়া ছাড়া। এই সখী যাবে না।
ঠিক আছে, আমি বলে দেখছি।
মানে চাকমা
এ দাদা বসো।
ছেড়িরা ডাকলে যাস না, এই ছেড়িরা খারাপ।
তুমি কেন কথা বলো? তুমিও যেও না, চুপচাপ বসে ফেলো।
আজম না। হ্যাঁ
এই শুনছেন, কি খাচ্ছ?
তুমি যখন আমার চাই দিচ্ছ না, মনে হয় পাটার মাংস দে তালের রস দে মাহাইছ খাই নিচ্ছি।
খুব ভালো করেছো। একটু আগে যেন কি বললে, আমরা কি পাগল, আমরা ভালো না, আমরা আরো কত কি, আমরা কি চাই না, নিগ্রো, আর কি আর কি আর কি।
হে তোমার কইনে, তোমার কইনে, তোমার তো কই নাই, ওই ওরে কইছি, ওরে।
কাকে বলেছো? কাকে? ওকে?
হ্যাঁ
এই কাকে কাকে?
ওরে ওরে কইছি।
এই একজনকে বলা আর এখানে শত শত মেয়েদেরকে বলা একই কথা।
ঠাইকে ভুল হচ্ছে, তোমার দুইটা পা ধরি।
কার পা ধরেছো?
ঠাইগিয়া ভাও এক জোরে ওইলি হয়েছে।
তা অবশ্য ঠিক।
কও কও ডাকছে দিলে কারে ডাক দিচ্ছ?
কাকে বলবো, কাকে ডেকেছি? আমার তো আর খেয়ে দিয়ে কোনো কাজে নেই, আমি তোমার মতো একটি পাগলকে বারবার ডাকবো। আমার সখীরা তোমাকে ডাকতে পারে।
ভালো হয়েছে না?
তুমি কারে ডাক দিচ্ছ?
আমি ওনাকে ডেকেছি।
এইটা রে মানুষ চিনলা না।
হ্যাঁ, আমার মানুষ চেনারও দরকার নেই।
এই যে শুনো, ওটা স্বভাব পালা না, গাঞ্জা খায়, বিছনায় মুতে।
কি? কেন, কি করে? গাঁজা খায়, বিছনায় প্রস্রাব করে, তারপর
হ্যাঁ তারপর তেমন একটা সুবিধা না, চাষ থেকে না।
তুমি তাতে আমার কি?
এই যে পোলা এটা বালা,
কার চাষ টিকে কার চাষ টিকে না, ওটা জানার তো আমার দরকার নেই।
আমার চাষ থেকে, আমার চার্জার বালা চাষ থেকে
ওটা দিয়ে আমার কোনো কাজ নেই।
চলে।
ওনাকে ডেকেছি, ওনাকে পাঠিয়ে দাও।
মানুষ চিনলা না?
হ্যাঁ চিনেছি, তোমাকে চিনেছি, তুমি যে একটা
এই এই
দাদা,
আস্ত পাগল।
লক্ষিন্দর,
তুমি ওইখানে কেন যাও?
তোর নাকি কত জায়গা অপমান হমু।
কেন, কি বলেছে?
কয় চুল অর্ধেকটি কালা আর অর্ধেকটি কানে দুল দিচ্ছে, ওটা ছাড়া ওটা অবাকে। আমি কইছি যেটা আমার ছোটু ভাই মানুষ ভালো আছে,
তো তুমি ওদিকে কেন যাও?
আর যাম না, তোর নাকি তো যাই।
বসি ফেলো, ওদিকে যেও না।
এই শুনছেন, পা ধরলে কেন?
ওহন ডেকে না আর আড়াই দিও না, ওই যে আইডিয়া আইডিয়া আহি যায়।
কি হাঁটাই দিয়েছি তোমাকে? তুমি হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে চলে যাও।
ওহন আমার ডাক দিচ্ছ, হাঁচা কথা ক আমারে।
কাকে ডেকেছি? আমি তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি। পা ছাড়ো।
তারপরে ওরে দেখছ, উনকে কি দেখছো?
হ্যাঁ।
মধু।
কেন আমি মধু দেখবো কেন?
কে চেহারা খারাপ, এই চেহারা নাকি আবুল আমার ফাঁস দিচাল।
হ্যাঁ চেহারা খুব ভালো। হ্যাঁ ওনারাই দিবে।
তাইলে আমার কি অপরাধটা?
আপনের মা।
তাহলে ডাইকাই না অপমান করো কে?
কাকে অপমান করেছি?
কারে ডাক দিচ্ছ?
আমি ওনাকে ডেকেছি।
এইটা রে ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
হ্যাঁ। এই ধর সখী, ধরে নিয়ে আয়, যেখানে যাবে ধরে নিয়ে আয়।
খেলি আয়, আয় খেলি। হে বিয়ে করবো না, হে বিয়ে করবো না। দেখ জোর করে বিয়া বাবু ছেড়ে দেয়।
ওকে এখানে নিয়ে এস,
চাষি একটু কইয়া ফিরা বিয়া করবো না আমি।
সখী নিয়ে আয়।
চাচি আর মুখে নুমাল দেয়
আচ্ছা উঠে এসো, আমি তোমাকে একটি কথা জিজ্ঞেস করি। ও আমার কি হয়? ও আমার বাবা হয়? তাহলে তুমিও তো আমার বাবা হও, তাই না?
না, আমি দুলা ভাই।
আসলেই পাগল। পাগল যদি না থাকতো তাহলে এই কথা বলতো না।
তোর জন্য এটাও শুনতে হলো। পাগল বলেছে, শুধু তোর জন্য শুনতে হলো।
সখী এ পাগল আরেকটি আস্ত পাগল।
তুই একটা পাগল, এটার যদি প্রতিশোধ না নিস তাহলে আজকে আমি তোকে প্রাসাদে নিয়ে যাব না।
শুনুন, আপনার বন্ধু পাগল, রামছাগলও বটে।
তুই পাগল, তোর এই যে সখীটা পাগল, এই যে চাকমা এটাও পাগল।
কে পাগল? এরাও পাগল না। পাগল না, তুমি পাগল।
আমারে পাগল
হ্যাঁ তোমাকে জাত পাগল দেখলেই বোঝা যায়।
চিন্তা করছো না? আমারে পাগল কো, আপনাকে ব্যাগ পুলো না, এটা শিক্ষা দাও না কেন? ঠিক আছে তো?
তুমি একা, আমরা তিনজন।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে,
আরে
তাতে কি হয়েছে?
ভালো ভালো,
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
একদম একদম কারেক্ট।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগলার জীবন ধন্য দাদা, তুমি এসবই করবে, মাছ ধরবে না?
ও
তাহলে চলো চলে যাই।
তো তুই যা, তোরে মনে
তাহলে বারবার তুমি কেন যাও?
যা।
ঠিক আছে, তুমি এদিকে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
যা।
যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না, একদম চুপচাপ থাকবে। আচ্ছা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকে ডাকছি,
কেন ডেকেছেন?
আপনাকে কিছু বলার জন্য ডেকেছি।
ক ক।
এই কি বলেছি? আমি কথা বলবো বলেছি না?
একটু কোথায় গিয়ে দিলাম।
তুই এখানে চুপটি করে বস, আগাতে হবে না। আচ্ছা, কি বলবেন বলেন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, তোমাদেরকে দেখি না, তাই বলেছিলাম
আচ্ছা, তো তাই কি বলছিলেন?
এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
হ্যাঁ,
মারা টুপিটা কোনো পড়লো রে।
কেমনটা লাগে, কথা বলতে দিবি না?
ক কি করছি ককা কথা
তো এদিকে কেন আসিস? ওই যে আবার দেখো চোখ টিভি মারছে।
কষ্ট অনু কথা কইলে আমার কল যায় কোলায় না।
তাহলে তুই গিয়ে বল যা।
ককা
আচ্ছা বলেন।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
কি?
থাকে আমি কইলে আবার ঠাডা ভরবো।
আমি আপনাকে বলি, সর্বপ্রথম আজকে এই ঘাটে কে এসেছে বলুন তো দেখি।
আপনারা এসেছেন,
তো এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা কোথাও কি করবো? এই কিসের চোখ টিপি? আমরা মাছ না ধরা পর্যন্ত কোথাও যাব না, ছাড়বো না।
এই ঘাট ছাড়বেন না। আমিও দেখব আপনারা এই ঘাটে কি করে মাছ মারেন।
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে স্নান করেন, দেখে নিয়ে।
দেখে নিয়েন, আপনিও দেখে নিয়েন।
জটদা ফালাও বসি,
যে করেই হোক আপনাদেরকে তো এই ঘাট থেকে আমি সরাবই,
দেখি কি করে সরাও তুমি।
আপনি দেখে নিন।
আচ্ছা ঠিক আছে।
সখী হাই গো ওই দিক সইরা পালা ইয়া।